হ্যালো বন্ধুরা, My Tech Bangla আর একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন, আশা করি আপনারা চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে এরকম চাকরি রিলেটেড ভিডিও বন্ধুরা পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, আজকে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা আলোচনা করবো। যদি আপনি মার্কেটিং বিভাগে কাজ করতে চান বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আবারও My Tech Bangla চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন চলে যায় তাদের আজকের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন মার্কেটিং কাজের উপরে। তো Jamuna Group সম্পর্কে বন্ধুরা বলার কিছু নেই, অত্যন্ত পরিচিত একটি বাংলাদেশের একটি জনপ্রিয় একটি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে বন্ধুরা মার্কেটিং বিভাগে কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এই প্রতিষ্ঠানে কি কি ফ্যাসিলিটিস প্রদান করবে একজন চাকরি প্রার্থী প্রার্থীকে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওর পরবর্তী অংশে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Jamuna welding electrode territories officer বা টিএসও তারা নিয়োগ প্রদান করবে। তো এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে বিশ জন। দেশের বৃহত্তম এবং স্বনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Jamuna welding electrode limited এর উৎপাদন পণ্য সামগ্রী ওয়েল্ডিং ইলেকট্রোড বিক্রি এবং বিপণনের জন্য টেরিটরি সেলস অফিসার পদে দক্ষ ও কর্মঠ জনবল তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা টেরিটরি সেলস অফিসার তারা নিয়োগ করবে। তো টেরিটরি সেলস অফিসার পদে একজন প্রার্থীর যোগ্যতা এবং অভিজ্ঞতা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা হবে এইচএস বা স্নাতক পাশ আপনাকে হতে হবে। অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে ন্যূনতম সেলসে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি এক থেকে দুই বছরের অভিজ্ঞতা আপনার থেকে থাকে এবং এসএসসি এই এবং স্নাতক আপনি কমপ্লিট করে থাকেন, অনায়াসে টেরিটরি সেলস অফিসার পদে যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এই যমুনা ওয়েল্ডিং ইলেকট্রোডেট লিমিটেডে আপনি টেরিটরি সেলস অফিসার পদে চাকরি বন্ধুরা করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আসি, এই প্রতিষ্ঠানে যদি আমাকে নিয়োগ প্রদান করে সেক্ষেত্রে তারা কি সুযোগ সুবিধা প্রদান করবে। এখানে তারা বলে দিয়েছে মাসিক বেতন, বিক্রির উপর কমিশন প্রদান করবে, ইনসেন্টিভ ব্যবস্থা রয়েছে, রয়েছে ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণের ব্যবস্থা তাদের থাকবে, পদোন্নতি এবং বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ তারা কিন্তু এখানে বন্ধুরা কি রেখেছে যমুনা গ্রুপের এই অঙ্গ প্রতিষ্ঠানে টেরিটরি সেলস অফিসার পদে। তো বন্ধুরা, এখানে সরাসরি সাক্ষাৎকারের স্থান, তারিখ এবং সময়ের কথা কোন উল্লেখ করেছে। তারিখ হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার এবং সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, অর্থাৎ পরপর দুটি শনিবার তারা এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে টেরিটরি সেলস অফিসার নিয়োগ করবে। তো সময় তারা উল্লেখ করেছে সময় সকাল দশটা দশ ঘটিকা হতে দুপুর বারোটা তিরিশটা পর্যন্ত তারা এই সাক্ষাৎকারের সেশনটা চালু রাখবে। স্থান হবে যমুনা গ্রুপের প্রধান কার্যালয়, যমুনা ফিউচার পার্ক, ক দুশো চৌচল্লিশ কুড়ি প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ এই ঠিকানা। তো বন্ধুরা, আপনারা যারা যারা টেরিটরি সেলস অফিসার পদে Jamuna Group এর এই চাকরিটি বন্ধুরা আপনারা করবেন তারা কিন্তু উপরোক্ত তারিখ দিয়ে একটু ভালোভাবে খেয়াল করে তিরিশ এগারো এবং তিরিশ এগারো এবং সাত বারো দু হাজার চব্বিশ শনিবার সকাল দশ ঘটিকা থেকে দু বারো ঘটিকায় আপনারা তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে প্রদান করা সেই ঠিকানায় আপনাদের চলে যেতে হবে সরাসরি সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক পরীক্ষার মূল কপি সনদপত্র এবং সত্যায়িত ফটোকপি সহ উপরিলিখিত ঠিকানা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আশা করি বন্ধু আপনারা বুঝতে পারছেন যে সরাসরি সাক্ষাৎকারের জন্য যে সকল ডকুমেন্টস থাকবে সব কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে, কোনো কিছু কিন্তু বাহির বাসায় কিন্তু ফেলে রেখে যাবেন না। এখানে তারা বিশেষ দ্রষ্টব্য কথা উল্লেখ করেছে, বৈধ মোটর ড্রাইভিং লাইসেন্স ধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কর্মস্থলে বাংলাদেশের যে কোনো স্থানে। যারা টেরিটোরিয়াল সেলস অফিসার পদে চাকরি করবেন তাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ তাদের এই চাকরিটি কিন্তু বাইক চালাতে হতে পারে বন্ধুরা। এবং কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে বা যে কোনো সেলস টিমে বা যে কোনো জেলায় আপনাকে কাজের মন মানসিকতা থাকতে হবে যদি আপনারা টেরিটোরিয়াল সেলস অফিসার পদে যমুনার এই চাকরিতে আপনারা অ্যাপ্লাই করে থাকেন। সো বন্ধুরা, এই ছিল আজকের চাকরি নিয়ে বিজ্ঞপ্তির ভিডিও সরাসরি সাক্ষাৎকারের। তো আশা করি আপনারা যারা যারা যমুনায় চাকরি করতে চান তারা এখানে নির্ধারিত সময় চলে যাবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছায়। ধন্যবাদ আপনাদের সকলকে।